হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এই চচ্চড়ি জাতীয় জিনিস খেতে কে না ভালোবাসে বলো? সেটা পালং শাকের হোক বা পুঁই শাকের হোক, যে কোনো শাকের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কীভাবে রান্নাটা করছি দেখো, প্রথমে আমি তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে পুঁই শাকটা কেটে ধুয়ে রেখেছি, আর ওদিকে কুমড়ো আর অল্প আলু কেটে রেখেছি। ঠিক আছে, কেটে রেখে এই জিরে ফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে আলু আর কুমড়োটা একটু হালকা ভাজা ভাজা করে কিছুক্ষণ তারপরে আমি পুঁই শাকটা দিয়ে দিলাম ডাঁটা সমেত। ঠিক আছে, দিয়ে এবারে এটা নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে কোনো ধরনের জল দেওয়া জল দেবো না, কারণ মানে শাক থেকে এমনিই জল ছাড়বে। আর এর ওপর আমি নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তো প্রত্যেকটা রান্নাতেই দিই। তো দিয়ে এটা মোটামুটি পনেরো কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে রেখে দিয়েছি। তো এটা মোটামুটি একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। তো এর মধ্যে আমি একটু একটু গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিয়েছি। আর মাছের মাথাটা যেটা ভাজা ছিল, মিডিয়াম মাছের মাথা ছিল একটা, ওটা আমি ভেঙে রেখেছিলাম। তো লাস্টে আমি এটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে অল্প তো মিষ্টি তো দিতেই হবে খাবারে, যে কোনো রান্নাতে একটু মিষ্টি না দিলে টেস্টই আসবে না, ব্যালেন্স হবে না ঠিকঠাক। তো চচ্চড়িটা আমার অলমোস্ট হয়ে এসছে। দেখো এখান দিয়েই জল ছেড়েছে, আমাকে কোনো জল দিতেই লাগেনি এতে। তো চচ্চড়িটা খুবই টেস্টি খেতে হয়েছিল, তোমরা এইভাবে ট্রাই করতে পারো। আর হ্যাঁ, আমি একটু আদা রসুনের পেস্টও একটু অল্প ছড়িয়ে দিয়েছিলাম। আর লাস্টে তো গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ব্যাস রান্নাটা আমার কমপ্লিট। কিছুই না, খুবই ইজি রান্না এটা, খেতেও ভালো হয়েছিল, দেখতেও দারুণ লাগছে। শুকনো ভাত দিয়ে পুরো ইয়াম্মি একদম। তোমরা এইভাবে ট্রাই করতে পারো, খুব ভালো খেতে লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সবাই সাবধানে থেকো আর বেশি করে জল খেও। বাই।